শীত উপভোগ করার জন্য আপনাকে আসতে হবে গ্রামে। গ্রামে আসলে বুঝতে পারবেন শীত কী জিনিস আর কতটা মজা। শীতের দিনের সকাল, বিকাল, সন্ধ্যা সব সময় ভালো কাটে, শুধু একটু অতিরিক্ত শীত থাকে। আমাদের বাসার পাশে সবচাইতে কাছের যে মার্কেটটা, আজকে ওখানে চলে যাব আর সেই ভিডিওটাই শেয়ার করব। কিছু টুকটাক কেনাকাটা আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই ভিডিওটা ছিল বিকেলকার। বিকেলকার একদম সূর্যটা যখন ডুবে যাচ্ছিল তখন আলোটা এসে আমার মুখে পড়ছিল, আর তখনই আমি বের হয়ে গেলাম। দেন একটা অটোতে উঠে চলে যাচ্ছি চৌরাস্তা। মানে আমাদের বাসা থেকে চৌরাস্তা যাওয়া একদমই কাছে। আমি এই চৌরাস্তা কিন্তু দীর্ঘ 5 বছর গিয়েছি। এই স্মৃতিগুলো অনেক বেশি এবং এই রাস্তাটা আমার খুব পরিচিত, খুব চেনা, কারণ এখানে আমি অনেক অনেক অনেকবার হেঁটেছি। আর এখানে চলে যাচ্ছি রিক্সা দিয়ে। এখানে মাত্র 10 টাকা ভাড়া। যখন আমরা স্কুল জীবন পার করেছি তখন মাত্র ছিল 5 টাকা ভাড়া, 2 টাকা ছিল, 5 টাকা ছিল, এখন 10 টাকা। তো এসেই হচ্ছে একটা কানটুপি নিয়ে নিয়েছি। এই কানটুপিটা একটা সেট, কানটুপির সাথে গলাটাও আছে, গলার মাফলারের মতোই একটা কানটুপি আর সেট নিয়ে নিলাম। এত পরিমাণ শীত, একটা দুইটা তো আসলে হয় না, বাড়তি রাখা লাগে, কারণ বাচ্চারা অনেক বেশি নোংরা করে ফেলে। আর এই চৌরাস্তা আসার পর না একটা শান্তি লাগতেছিল, সব কিছু তো অনেক বেশি পরিচিত। দেখবেন আপনার ছোটোবেলার সবগুলো স্মৃতি যখন আপনার চোখের সামনে ভাসবে তখন আপনি সেই জিনিসগুলোকে অনেক বেশি মিস করবেন, আর সেই স্মৃতিগুলো অনেক বেশি সুন্দর হবে। এই রাস্তা দিয়ে আমি কত হেঁটেছি। আর এই যে পাশে, বাম পাশে এটাই হচ্ছে আমাদের স্কুল। এই যে স্কুলটা দেখিয়ে দিচ্ছি, ভবানীগঞ্জ বহুমুখী উচ্চ বিদ্যালয়, এটা ছিল আমাদের স্কুলের নাম। আর স্কুলের অনেক কিছুই এখন চেঞ্জ হয়ে গেছে, কালার, মানুষ, স্টুডেন্ট, টিচার সব কিছুই চেঞ্জ। এরপর হচ্ছে আমি চলে এসেছি জুতা নেওয়ার জন্য। আমি ঢাকা থেকে আনাবিয়ার জন্য যে জুতাগুলো এনেছি ওগুলো অত ভালোভাবে পরা যায় না মাটিতে, এজন্য মাটিতে পরে হাঁটার জন্য জুতা নিতে চলে আসছি। আর এত পরিমাণ ঠান্ডা, ঘরে ইউজ করার জন্য জুতা নিব, তো 2 জোড়া জুতা নিব। আর এখানে হচ্ছে একটু খেজুর নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে একটা অনলাইন শপ, মানে ওরা অনলাইনে সেল করে সব কিছুই, আর হচ্ছে খুচরা টুকটাক করে। সালোয়ার শপে সব কিছুই পাওয়া যায়, খাঁটি মধু, খাঁটি রস এবং যেই সিজনে যেটা থাকে সব কিছুই পাওয়া যায়। আর এই পাশে আমি খেজুর নিয়ে নিচ্ছি, এখানে মরিয়ম খেজুর আর আরও অনেক খেজুর আছে। আগের থেকেও সব কিছু উন্নত হয়ে গিয়েছে। আজকে থেকে 10 বছর 5 বছর আগে যা ছিল তা এখন আর নেই। ইভেন আগামী 5 বছরও হয়তো সেটা থাকবে না। সব কিছু আপডেট, সব কিছু নতুন একটা লুক। আর এখানে সবগুলো খেজুরের থেকে আমার কাছে মরিয়ম খেজুরটা অনেক বেশি ফ্রেশ এবং ভালো মনে হয়েছে। দেন আমি এখান থেকে মরিয়ম খেজুর নিয়ে নিলাম। এর পাশে জুতার দোকানটা ছিল, তো জুতাগুলো আমি পছন্দ করে রেখে গিয়েছি, দেন এখন নিয়ে নিচ্ছি। এটা নিলাম ঘরে পরার জন্য, আর একটা নিলাম স্লিপার, ওটা বাহিরে পরার জন্য।
বাচ্চারা কিন্তু সব সময় আরামদায়ক জুতা পরতে পছন্দ করে, ইভেন ওটাই পরানো উচিত। তো আমার এই জুতাটা অনেক পছন্দ হয়েছে, যার কারণে এটা নিয়ে নিলাম। আর এখানে চলে আসছি আব্বুর জন্য কমেট নেওয়ার জন্য। এই কমেটটা হচ্ছে বাংলা কমেটে হাই কমেট দুইটাই, মানে বাংলা কমেটে দিয়ে হাই কমেট ইউজ করা যাবে। যেহেতু আমার আব্বু অনেক বেশি অসুস্থ, পায়ে ব্যথা, কোমর ব্যথা, যার কারণে কোনোভাবেই বসতে পারে না, এই জন্য এই কমেটটা নিয়ে নিলাম। এটা আরএফএল এর ছিল। দেন আমার খুব খুশি লাগছিল যেটা আমি নিয়ে যাচ্ছি। এরপর আমি চলে এসেছি সবজি নেওয়ার জন্য। এখানে সবগুলো সবজি ফ্রেশ। তো মোটামুটি কিছু সবজি আমাদের বাসায় আছে, যার কারণে আমি এখান থেকে একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি আর গাজর নিয়েছি। এরপর সন্ধ্যার আগ মুহূর্তে আমি বাসায় চলে যাচ্ছি। এই মুহূর্তটা অনেক বেশি শীত লাগছিল, আশপাশে গাড়ির বাতাস, এর ওয়েদারও ঠান্ডা। তো বাসায় চলে এসেছি, দোকানের সামনে এসে একটা পোস্ট নিচ্ছি। এই ক্লিপটা ছিল যাওয়ার সময়কার, আমি অ্যাড করে দিয়েছি লাস্টে। কি যে ভালো লাগে ঘুরতে, কোনো কিছুরই প্যারা নাই, রিল্যাক্সে একদম ঘোরা যায়। এর মধ্যে আনাবিয়াকে আনাবিয়ার নানুর কাছে রেখে গিয়েছি, একদম রিল্যাক্স মোডে গিয়ে ঘোরাফেরা করা। আর আমার সবসময় সব কিছু কিনতে একটু টাইম লাগে, একটু টাইম লেগেই যায় দেখে শুনে নিতে। আর এখানে এই যে জুতাগুলো অনেক কিউট ছিল। আর এটা ছিল কানটুপি। আমার সবসময় মনে হয় আমি যে জিনিসটা নিচ্ছি ওইটা কমফোর্টেবল কিনা, ভালো কিনা, ওইটাই হচ্ছে মেইন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।